আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী এখন থেকে সৌদি আরবে যারা নতুন আসবেন, ওমরা ভিসাধারী এবং যারা ট্যুরিস্টে অর্থাৎ ভিজিট ভিসায় আসবেন, তাদের জন্য যে নতুন নির্দেশনাটা দেওয়া হয়েছে সেটা হলো যে সৌদি আরবে এখন থেকে আসতে হলে 5টি টিকা আপনাকে দিয়ে সৌদি আরবে আসতে হবে, অর্থাৎ vaccine নিয়ে তারপরে আসতে হবে এবং সেটা সার্টিফিকেট সহ আসতে হবে, অন্যথা আপনি airport ক্রস করতে পারবেন না। তো এই বিষয়টা গত 14ই জানুয়ারিতে সোমবার, রোজ সোমবারে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। সৌদি এভিয়েশন থেকেও প্রকাশ করা হয়েছে, এমনকি বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইট থেকেও কিন্তু এটা নির্দেশনা দেওয়া হয়েছে যে এখন থেকে যারা নতুন করে যারা সৌদি আরবে ভিজিট বিষয় এবং ওমরা বিষয় যাবেন বা কিংবা আসবেন তাদের জন্য টিকা বাধ্যতামূলক। এবং সেই টিকাগুলো কি, এই বিষয়টা যদিও এর আগের ভিডিওতে বলেছিলাম, তো আজকেও এই ভিডিওতে জানিয়ে দিব। কারণ অনেকে প্রশ্ন করে যে বাই ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য কি এটা প্রযোজ্য কিনা বা এটা কি প্রয়োজন কিনা। তো তাদের জন্য বলবো যে এই বিষয়টা এখনও গভর্নমেন্ট থেকে বা কোনো মাধ্যম থেকে এখনও প্রকাশ করা হয়নি যে সৌদি আরবে ওয়ার্ক পারমিট ভিসাধারী যারা আছেন তাদের জন্য কি এটা প্রয়োজন কিনা, সেটা কোনোভাবে কোনো প্রকাশ করা হয়নি এবং তাদের বিষয় নিয়ে আমরাও কিছু বলতে পারতেছি না। যদি এরকম কোনো নির্দেশনা আসে অবশ্যই আমরা জানিয়ে দেবো যে ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য এটা বাধ্যতামূলক কিনা। তবে বর্তমানে যেই নিউজ, যেই তথ্য, সেই তথ্য অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি বিভিন্ন মাধ্যমে যে এটা শুধু যারা সৌদি আরবে এখন ওমরা ভিসায় এবং এই ভিজিট ভিসায় আসবেন তাদের জন্য এটা বাধ্যতামূলক। আপনি যদি বাংলাদেশে থাকা অবস্থায় যদি করোনা ভাইরাসের ফুল ডোজ এই vaccine দিয়ে থাকেন তাহলে সেই সার্টিফিকেটটা আপনাকে সাথে রাখতে হবে, ঠিক আছে। এবং পাশাপাশি আপনি বর্তমান যে এই নির্দেশনা, সেই নির্দেশনা অনুযায়ী আপনাকে এই ভ্যাকসিনগুলো আপনাকে নিতে হবে। এই ভ্যাকসিনগুলো আপনারা কোথায় পাবেন? যদিও আমি তাদের যে নির্দেশনাটা সেটা এখানে বলা আছে যে চলতি বছর ওমরা যাত্রীদের জন্য 5টি রোগের টিকা বাধ্যতামূলক করা হয়েছে সৌদি আরব থেকে। আর তার মধ্যে আছে meningitis, polio, yellow fever, corona এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জারের মতো রোগের টিকা বাধ্যতামূলক করা হয়েছে। আর সোমবার 14 জানুয়ারি এমন একটি বিজ্ঞপ্তি জারি করছে দেশটির বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। এটা বিমান কর্তৃপক্ষ থেকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। তো আমি আবার বলি, meningitis, polio, yellow fever, corona, seasonal এবং ইনফ্লুয়েঞ্জারের মতন যে রোগগুলো আছে এই রোগের জন্য টিকা আপনাকে অবশ্যই নিতে হবে। যদি আপনার করোনা ভাইরাসের যে টিকাগুলো ছিল সেটা যদি আপনি ফুল ডোজ দিয়ে থাকেন তাহলে সেটা আপনি অবশ্যই কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবেন যে আপনি এই বর্তমানের যে নির্দেশনা অনুযায়ী যে ভ্যাকসিনগুলো আছে সেই ভ্যাকসিনগুলো দেওয়া লাগবে কিনা সেটা আপনাকে অবশ্যই বিমান কর্তৃপক্ষের সাথে কথা বলতে হবে। আর সৌদি ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য যে নির্দেশনার কথাগুলো আমরা মানে প্রশ্ন হিসাবে পাই, সেটা হলো যে সৌদি ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য এরকম কোনো নির্দেশনা নাই এবং তাদের বিষয় নিয়ে আমরা কিছু এখন পর্যন্ত বলতে পারবো না। যদি তাদের বিষয় নিয়ে কোনো নির্দেশনা আসে তাহলে সেটা আমরা অবশ্যই জানিয়ে দিব। তো এখানে আপনি এই ইনজেকশনগুলো বা এই ভ্যাকসিনগুলো আপনারা যেখানে পাবেন আপনারা স্ক্রিনে ফলো করেন। এখানে আমি এই জানার জন্য চেষ্টা করছি, সেখানে বলা আছে যে এই ইনজেকশনগুলো আপনারা স্ক্রিনে একটু ভালো করে ফলো করেন, সেখানে ডিটেলস আমি এই লিখে দিয়েছি এবং আমাকে যেভাবে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে কর্তৃপক্ষ সেভাবে আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে বলা আছে যে ইবনে সিনা হসপিটালে ধানমন্ডিতে পাবেন এবং আইসিডিডিআর হসপিটালে পাবেন, এটা মহাখালীতে, স্কয়ার হসপিটালে পাবেন সেটা, এরপরে আছে বাংলাদেশ মেডিকেলে পাবেন, ঢাকা মেডিকেলে পাবেন, ফ্রাবা হেলথ কেয়ারে পাবেন। ঠিক আছে, আপনারা স্ক্রিনে যে এইটা দেখেন সেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন যে ওষুধগুলো কোথায় পাবেন। আরও বড় বড় হসপিটালও পাবেন। আর আপনারা যদি অন্যান্য কোনো হসপিটাল না পান তবে বিশেষ করে এটা স্কয়ার হসপিটালে পাওয়া সম্ভব 100%, কারণ তাদের কাছে কিন্তু সব ধরনের vaccine থাকে। ঠিক আছে, আর এখানে যদি খরচ হিসাবে বলি তাহলে সেটা আপনারা স্ক্রিন থেকেই দেখে নিতে পারেন। আপনি যদি এখানে 4000 থেকে 4500 টাকা বলা আছে, আবার এখানে 4600 থেকে 4800, তার মানে বুঝলাম যে সর্বোচ্চ 4600 থেকে 4800 টাকার মধ্যে আপনারা এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করতে হবে। এটা কিন্তু একটা ব্যয়বহুল খরচ, কারণ এই যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা কিন্তু একটু মানে খুব কম পাওয়া যায়, বড় বড় হসপিটাল ছাড়া পাওয়া যায় না। তো আপনারা আশা করি অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আপনি যদি করোনা ভাইরাসের যদি টিকা দিয়ে থাকেন এবং সেই সার্টিফিকেট যদি থাকে সেটা অবশ্যই আপনি হসপিটাল কর্তৃপক্ষ এবং বিমান কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, যে বিমানে টিকিট কাটবেন তাদের সাথে কথা বললে তারা জানিয়ে দিবে যে আপনার করোনার টিকার সার্টিফিকেট থাকলে আপনার এই বর্তমান এই টিকাগুলো লাগবে কিনা বা না দিয়ে পারা যাবে কিনা। আপনি হসপিটাল থেকে এই টিকাগুলো নেওয়ার সময় আপনাকে ওই হসপিটাল কর্তৃপক্ষ আপনাকে একটা সার্টিফিকেট দিয়ে দিবে, ঠিক আছে, সেই সার্টিফিকেটটা আপনাকে বিমান কর্তৃপক্ষের কাছে শো করতে হবে, তবেই আপনাকে বিমানে ফ্লাই করার জন্য সুযোগ দিবে, অন্যথায় আপনাকে ফেরত দিবে। ঠিক আছে, আর ওয়ার্ক পারমিট ভিসাধারীদের জন্য এরকম কোনো তথ্য নেই, যদি তথ্য আসে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যেন সবাই জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।